আসসালামু আলাইকুম। ফেসবুকের জাতীয় সমস্যা হচ্ছে পলিসি ইস্যু। আজকাল এমন কোনো আইডি বা পেজ নেই যেখানে পলিসি ইস্যু নেই। পলিসি ইস্যু কেন আসে এবং কীভাবে পলিসি ইস্যু রিমুভ করবেন খুব সহজে আপনাদেরকে আমি সেই সমাধানটা দেখিয়ে দিব। তো আমার স্ক্রিনটিকে লক্ষ্য করুন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পলিসি ইস্যুটা আপনি নিজে কিন্তু সমাধান করতে পারবেন। Welcome back guys, তো চলে আসলাম ফোনের স্ক্রিনে, আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনি আপনার পেজের পলিসি ইস্যু নিজেই রিমুভ করতে পারবেন। তো তার জন্য প্রথমে আপনি চলে যাবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? এই যে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পরে আপনি এখান থেকে আপনার যে পেজে পলিসি ইস্যু আছে সেটা আপনি এখান থেকে লগ ইন করে নেবেন, সাইন আপ করে নেবেন। আমার এখানে সাইন আপ করা আছে তাই সাইন আপ করতেছি না। তো প্রথমে আপনি চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে? এখানে দেখতে পাবেন যে এই যে নিচের দিকে চলে আসার পর দেখতে পারবেন যে পেজ রিকমেন্ডেশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখবেন কোনো ধরনের সমস্যা আছে কিনা। তারপর পেজ স্ট্যাটাসে একটা ক্লিক করবেন। এই যে এখানে দেখবেন যে কোনো সমস্যা আছে কিনা। এই যে এখানে দেখুন কোনো সমস্যা নেই, শুধু দেখাচ্ছে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন। এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এই যে পার্টনার মনিটাইজেশন পলিসিস আছে এখানে, ঠিক আছে? তো আমি এটা রিমুভ করে আপনাদেরকে দেখাবো। এখান থেকে একটা ব্যাক করে নিলাম, আরেকটু ব্যাক করলাম, আরেকবার ব্যাক করলাম। তারপর দেখতে পারবেন যে যে মনিটাইজেশন, এখানে একটা ট্যাপ করবেন। এই এখানে ট্যাপ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। এই যে ইনস্ট্রুমেন্টে আমি ক্লিক করলাম, এই যে দেখুন আমার এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস আছে, ঠিক আছে? তো এটা যদি ফিক্সড না করতে পারেন আপনি কিন্তু কখনো মনিটাইজেশন পাবেন না। তারপর এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আরেকটু কথা বলে নিই, আপনার এখানে যদি কোনো আনঅরিজিনাল কন্টেন্ট থাকে বা অন্যের কোনো ভিডিও থাকে বা অন্যের কোনো এখানে আপনার যদি অন্যের কোনো পোস্ট থাকে, হ্যাঁ, অন্যের কোনো শেয়ার থাকে, এগুলো কেটে নেবেন। সেটা যদি অ্যাডমিন আইডিতে হয় এগুলো রিমুভ করে দেবেন। তারপর আপনি আমার দেখানো পথে আপনি অবলম্বন করবেন, আশা করছি আপনার পলিসি ইস্যু চলে যাবে। তো তারপর আপনি চলে আসবেন এখানে ক্রিয়েটর সাপোর্টে, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন, এখানে একটু সময় ওয়েট করতে হবে। হ্যাঁ, তারপর দেখতে পারবেন যে এখানে মনিটাইজেশন, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি দেখতে পারবেন যে একটু নিচের দিকে চলে আসবেন যে পলিসি গাইডলাইন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন যে আপিল ডিমনিটাইজেশন ডিসকাশন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? আপনি ফেসবুকের কাছে আপিল করবেন। একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন যে এখানে this form, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে একটা ফর্ম দিবে আপনাকে মনিটাইজেশন আপিল করার জন্য ফেসবুকের কাছে। আপনার এখানে যদি পার্টনার মনিটাইজেশন থাকে তাহলে পার্টনার মনিটাইজেশনে ক্লিক করবেন। আপনার এখানে যদি কন্টেন্ট মনিটাইজেশন থাকে তাহলে কন্টেন্টে ক্লিক করবেন। তো আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমি কন্টেন্টে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পেজ ইউআরএল, ঠিক আছে? এই যেখানে দেখতে পাচ্ছেন পেজ ইউআরএল, এখানে আপনার পেজের যে ইউআরএলটা আছে অর্থাৎ লিঙ্কটা আছে এখানে কপি করে পেস্ট করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ভিডিও ইউআরএল, ঠিক আছে? আপনার পেজের যে রিয়েল ভিডিও, আপনার নিজের একটা রিয়েল ভিডিও লাইভ হোক বা আপলোড ভিডিও হোক, রিলস ভিডিও হোক, এরকম একটা ভিডিও এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড বাটন, এখানে সেন্ড করে দেবেন। করে দিলে কিন্তু সরাসরি ফেসবুকের কাছে এটা আপিলে চলে যাবে। আপিলটা করার পরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু আপনার মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু চলে যাবে, ফিক্সড হয়ে যাবে। আপনি কিন্তু তারপরে পেজে সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং কিন্তু পেজ থেকে ইনকাম করতে পারবেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনি সহজে কিন্তু আপনার পেজের পলিসি ইস্যু রিমুভ করতে পারেন আপনি নিজেই, কারো কোনো সাহায্য বা সহযোগিতা ছাড়া।
তখন যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার টাইমলাইনে রেখে দেবেন। পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।